করবো আগামীকাল যে বাজেট রাজ্যের পক্ষ থেকে পেশ হবে, জনকল্যাণমুখী বাজেট হবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে মানুষ যাতে উপকৃত হয় এই বাজেট হবে। ওই লক্ষ্মীর ভাণ্ডারকে দেখিয়ে ভোটকে পার করানোর জন্য কোনো চমকের বাজেট আশা করছি হবে না। মানুষের যেটা প্রয়োজন আছে, হসপিটালে বেড নাই, পর্যাপ্ত পরিমাণে ডক্টর নাই, পর্যাপ্ত পরিমাণে মেডিসিন নাই, তার ব্যবস্থা থেকে শুরু করে স্কুলগুলোতে শিক্ষক নাই, কন্টিনজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ট গ্রান্ট থেকে শুরু করে বিভিন্ন যেভাবে দেওয়ার প্রয়োজন আছে সেগুলো নাই। সাথে সাথে জনকল্যাণমুখী বাজেট হবে এটা আশা করব। তারপরেও হচ্ছে এই সরকারের কাছ থেকে বেশি আশা করাটাও আমাদের যেন বৃথা হয়ে যাচ্ছে, কারণ বিগত বাজেটগুলোতে দেখলাম তো আমি যে বিধায়ক থাকার পরে কোনো নির্দিষ্ট পরিকল্পনা নাই যে অর্থনৈতিক যে দুরবস্থা কিভাবে কাটিয়ে উঠতে হবে, শুধু দান খায়রাতির রাজনীতি করতে চাইছে। আমি তারপরেও আশা করছি কিঞ্চিত হলো যে আগামীকাল সরকারি কর্মচারীরা ডিএনএ যে আন্দোলন করছে, ডিএর যে তাদের যে ডিমান্ড, সেটা যাদের যে ক্ষোভটা আছে সরকার কিছুটা হলেও তাদেরকে আগামীকাল প্রশমিত করবে এবং সমকাজে সমবেতন সহ সিভিক ভলেন্টিয়ার, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র থেকে শুরু করে যারা আছেন এমএসকে এসএসকে যারা টিচার আছেন, প্যারা টিচার, তাদের দিকেও সরকার তাদের মুখের দিকে তাকাবেন সদর্থক ভূমিকা। কে করেছে
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের।
এত ন্যাশনাল ইস্যু, স্টেটের ইস্যু, তিনি যেখানকার বিধায়ক, এমপি, গার্মেন্টস হাব ওখানকার আছে একটা, এগুলো বাদ দিয়ে হঠাৎ জেলের কোশ্চেন তিনি করতে গেলেন কেন? জেলের যাওয়ার প্রস্তুত নিচ্ছে না কি? কি কি কোশ্চেনটা করেছে একটু আরেকবার বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছেন যে এই মুহূর্তে গোটা দেশে মোট বন্দির সংখ্যা কত, আর জেলে যে বন্দির সংখ্যা রয়েছে তা অতিরিক্ত কিনা, এবং কত দেশে কত বন্দি রয়েছে, এবং এই অতিরিক্ত বন্দির ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রক কি ভাবনা চিন্তা করছে তার রেমেডি করছে।
তার মানে মানে কোশ্চেনটা তো এটা ছিল ক্যাপাসিটি কত, ইন প্রেজেন্ট কত আছে, আর যদি অতিরিক্ত হয় তার ক্ষেত্রে কি সমস্যা।
হ্যাঁ, সমাধান।
তিনটে তো ভয়ঙ্কর কোশ্চেন করেছে। ক্যাপাসিটি কত আছে তার নিশ্চিতভাবে দেখা যাবে হয়তো যে উত্তর দিয়েছেন ইউনিয়ন মিনিস্টারের পক্ষ থেকে, দেখবেন ক্যাপাসিটির বাইরে আছে, কারণ রাজ্য সরকারি কেন্দ্র সরকারি যে ক্যাপাসিটি আছে তার বাইরে যায়। তবে কিন্তু এই ধরনের এই সময় প্রশ্ন করার মধ্যে কিছু তো হয়তো হিডেন হিডেন এজেন্ডা থাকতে পারে। তিনি কি ভয় পাচ্ছেন নাকি? কারণ তার দলেরই তো একাধিক নেতারা কেউ রাজ্যের জেলে আছে তো কেউ দিল্লির জেলে আছে। আগামী দিনে কোথায় থাকবেন না থাকবেন বা তার সাঙ্গপাঙ্গ যারা আছেন, যারা দুর্নীতি করেছেন, একটা হেভি অংশ তো মানে যুব মাদার এক্ষেত্রে দুর্নীতি কেউ লিমিটেশন রাখেনি, সবাই ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতিটা করেছেন। হেভি অংশের মানুষজন কত জেলে থাকবে, কত জেলে রাখার ক্যাপাসিটি আছে, সেটা নিয়ে হয়তো ভাবছি। আমি যতটুকু জানি ভারতবর্ষের সমস্ত জেল মিলিয়ে ক্যাপাসিটি প্রায় ওই সাড়ে চার লক্ষের আশেপাশে হবে। আর তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার থেকে মন্ত্রী পর্যন্ত এত দুর্নীতি করে ফেলেছে, এই সাড়ে চার লক্ষের ডবল হয়ে যাবে। সেগুলো কি হয়তো এখন নিয়ে হয়তো ভাবছেন যে আগামী দিনে এদের কোথায় থাকবে না থাকবে এখন থেকে। কারণ আবার যে তিন নম্বর কোশ্চেন আপনি যেটা বললেন, যদি অতিরিক্ত হয়ে যায় তার জন্য কি সমাধান করছে, মানে এখন থেকে হয়তো তিনি যেখানে থাকতে চাইছেন বা থাকার মানে থাকতে পারে আগামী দিনে, তার জন্য হয়তো মানে ব্যবস্থা নিচ্ছে।